তো তোমরা তো আগের পার্টের ব্লগে দেখিয়েছিলে যে আমি এসেছিলাম রমাকে স্নান করাতে পুকুর পাড়ে এবং এখান থেকে আমরা সকলে মিলে এখন বাড়ি ফিরছি, আর রমা আগেই বাইকে করে ফিরে গেছে। তো তারপর ওখান থেকে এসে আমি একটুখানি ঘুমিয়ে গিয়েছিলাম এবং ঘুম থেকে উঠে বসে পড়েছি আমার হেয়ারটাকে ক্রিম্পিং করার জন্য, যেহেতু রাত্রের তো আবার রেডি হতে হবে, তাই না? তো দেখো তাড়াতাড়ি আমি ক্রিম্পিং করতে বসে পড়েছি। আর আমি তো আগেই বলেছিলাম যে আমাকে পুরো রেডি করে দিয়েছিল আমার ছোট বৌদি। তো আমি কিন্তু কোনো ভিডিও নিতে পারিনি রাত্রেবেলাকার, কি প্লিজ তোমরা কেউ কিচ্ছু মাইন্ড করো না, কারণ আমি সত্যি বলছি কিচ্ছু ভিডিও নিতে পারিনি। এমনকি আমি নিজে কি সেজেছি সেটাও আমি পর্যন্ত ক্লিপ নিতে পারিনি। যতই হোক নিজেদের বাড়িতে বিয়ে বাড়ি হলে এটা একটা বড্ড সমস্যা হয়ে যায় যে নিজের কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয় না। যদি কেউ একটুখানি ক্যামেরাটা ধরে দিত তাহলে অবশ্যই ভীষণ ভালো হতো, তো যেহেতু ক্যামেরা ধরে দেওয়ার কেউ ছিল না সেই কারণে প্রবলেমটা হয়ে গেছে। যাই হোক, আমি কিন্তু সেজে গুজে এসে এখানে চলে এসেছিলাম ডিজে প্লেসটা দেখার জন্য। আর এত সুন্দর করেছিল পুরো লাইটস, তারপরে ডিজে প্লেসের যে decoration ছিল সমস্তটাই এত দারুণ করেছিল, মানে কি বলবো, সত্যি চোখ ঝলসে যাচ্ছিল। তো এখানে তোমরা হঠাৎ করে আমাকে একটুখানি দেখে নাও আমি কেমনভাবে রেডি হয়েছিলাম, কারণ এটা হচ্ছে আমার একটা ট্রানজেকশন ভিডিও শ্যুট হচ্ছিল। তো সেই কারণে কিন্তু আমি একটুখানি ক্যামেরার সামনে আসতে সময় পেয়েছিলাম, তাও আবার একজন ধরে দিয়েছিল বলেই। তো এখানে প্যান্ডেলে খাতে বসবো, তার আগে ভিড়টা জাস্ট একবার দেখো, কারণ একটু পরে কিন্তু বর চলে আসবে। আর বর চলে এলে যেহেতু আর খাওয়া দাওয়া হবে না, সেই কারণে কিন্তু আগেই বসে পড়েছিলাম খাওয়া দাওয়াটা করার জন্য। আর রাত্রের আর কোনো ক্লিপ সত্যি বলছি আমার নেওয়া হয়নি, কারণ রাত্রেবেলায় আমি ঘুমিয়ে পড়েছিলাম। পরদিন সকালবেলায় যে কখন সিঁদুরদান হয়ে গেছে আমি জানিও না, আমাকে কেউ ডাকেও নি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি সিঁদুরদান কমপ্লিট হয়ে গেছে।
বলো পিয়া বলো, বলো না, কেন করো পিয়া ছলো না? মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না। তোমার আশাতে এ পথ চাওয়া যে আমার ভালো লাগে, এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো প্রিয়া বলো, বলো না। স্বপ্ন আমারি তোমার দু চোখে আমি সাজিয়ে দিলাম, মনে মনে আমি আমার আমিকে তোমার হাতে দিলাম। তোমায় চাওয়া কাছে পাওয়া সে তো আমার অধিকার। বলো পিয়া বলো, বলো না।
কেন করো পিয়া ছলনা? মনে মনে দুজনে হৃদয়ের বাঁধনে, পিয়া তুমি আমার সাত পাকে বাঁধা, সাত পাকে বাঁধা। বলো পিয়া বলো, বলো না।
এদিক ওদিকটা ঘুরে দাঁড়ান, আপনি ওদিকে চলে যান, এদিকে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এদিকে ঘুরে দাঁড়ান, এদিকে তাকান, এদিকে ঘুরে তাকান, তাকাবেন।